নিজের পায়ে যতক্ষণ শক্তি আছে দৌড়াবেন, ক্লান্ত হলে হাঁটবেন, তবুও অন্যের পা ধরে তেল মেরে চলার চিন্তা করবেন না। যে কান্নাতে শব্দ হয় মিশে থাকে আবেগ, আর যে কান্না নিঃশব্দে হয় সেটাতে মিশে থাকে হৃদয়ের কষ্ট। যদি দেখো কোনো বিবাহিত মহিলা কারণে অকারণে তোমার সাথে সুযোগ পেলে কথা বলার চেষ্টা করে, তাহলে তুমি ধরে নিতে পারো সে তোমাকে অনেক বেশি ভালোবাসে বলে সব সময় তোমার সাথে কথা বলার ও সময় কাটানোর চেষ্টা করে। প্রথমে দেখবে কোন বিবাহিত মহিলা তোমার সাথে বিভিন্ন বাহানায় কথা বলার চেষ্টা করে কি না। তোমার সাথে যখন বিবাহিত মেয়েরা কথা বলবে তখন কিন্তু হাসতে হাসতে কথা বলবে এবং মাঝে মাঝে গায়ে হাত রেখে কথা বলবে। যদি এই জিনিসটা দেখো তাহলে মনে রাখবে সেই মহিলা তোমাকে খুব পছন্দ করে। তোমার সৌন্দর্যের কথা তুলে ধরবে, তুমি কতটা সুন্দর সেই জিনিসটা বলবে। যেমন বলতে পারে তোমার বডিটা খুব সুন্দর, তোমার চোখগুলো খুব সুন্দর, চুলের স্টাইলগুলো খুব সুন্দর, এরকম বিভিন্ন সৌন্দর্যের কথা তোমাকে বলবে, কারণ সে তোমাকে পটাতে চায়। বিবাহিত মেয়েটি যদি তোমাকে ভালোবাসে তাহলে অবশ্যই তার ব্যক্তিগত ভালোবাসার কথা তোমাকে বলবে। যেমন মেয়েটির কোন জিনিস ভালো লাগে সেই জিনিসটা বলবে। যেমন বলবে আমার পিঙ্ক কালারের শাড়ি খুব ভালো লাগে। সে আরও কিছু বলতে পারে, আমার গান ভালো লাগে, আমার এখানে ঘুরতে যেতে ভালো লাগে, আমার গল্প ভালো লাগে, এইসব। তার সৌন্দর্য সব সময় তোমার সামনে তুলে ধরার চেষ্টা করবে, কারণ তোমাকে আকর্ষণ করতে চাই, মানে সে চাই তুমি তার দিকে তাকাও, তুমি তাকে ফলো করো। আর এই জিনিসগুলো যদি বলে তাহলে মনে রাখবে সে তোমার সাথে অনেকটাই টাইম পাস করতে চায়। যদি দেখো তোমার সাথে কথা বলার সময় সে তার ঠোঁটে হালকা কামড় দিয়ে মাঝে মাঝে কথা বলছে, এই জিনিসগুলো কিন্তু বুঝতে হবে। ঠোঁটে কামড় দিয়ে কথা বলা মানে ওই জিনিসটা করতে চাই যেটা তুমি ভাবছো। যদি দেখো কোনো বিবাহিত মহিলা তোমাকে খুবই পছন্দ করে তাহলে তোমার সাথে বিভিন্ন নোংরা ইয়ার্কি করে কথা বলবে। এরপরে হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ টিপস। দেখো, একটা বিবাহিত মহিলা সে তার স্বামীকে ছেড়ে তোমার কাছে আসছে কারণ শুধুমাত্র তার চাহিদা পূরণ করার জন্য। একটা জিনিস মাথায় রাখবে, সে কিন্তু নিজেকে বাঁচানোর জন্য তোমাকে ফাঁসাতেও পারে। বাস্তবে এই ধরনের মেয়েরা দেখতে যতটা ভালো তার থেকেও অনেক অনেক গুণ বেশি খারাপ।
খালি পকেট আর বেকারত্ব তোমাকে যা শেখাবে, পৃথিবীর কোনো বই তোমাকে তা আর শেখাতে পারবে না। বিশ্বাস হলো গাছের মূল শিকড়ের মতো। মূল শিকড় ছাড়া যেমন গাছ বাঁচতে পারে না, ভালোবাসাও তেমনই বিশ্বাস ছাড়া একদমই টেকসই হয় না। দুই হাত দিয়ে একসাথে দশজনকে মারা যায় না, কিন্তু দুই হাত জোড় করে একসাথে একশো জনের মন জয় করা যায়।